হাই ফ্রেন্ড, আমার গাছের প্রথম সবজি আমি তুলতে যাচ্ছি, তো আমার সাথে চলো, তোমাদেরও নিয়ে যাই আর দেখাই তোমাদের কেমন আমার গাছে সবজি হয়েছে। আর হাতে একটা কাঁচি নিয়েছি, না হলে ওটা কাটতে পারবো না। ওকে, তো চলো আমার সাথে তোমরাও চলো। ছোট্ট ছোট্ট পায়ে চলতে চলতে আমি পৌঁছে যাব। এই দেখো, এই পা রাখলাম। এই দেখো ফুল হয়েছে, এই দেখো পেঁপে হয়েছে, এগুলো সব আমার লাগানো গাছ। এই দেখো লেবু ধরেছে, একটা লেবু গাছে লেবু ধরেছে, বেগুন গাছ আছে। এটা এপি ব্লক পিয়াকে দেখে গাছটা লাগিয়েছি। কচু গাছ, খুব কচু খায় ওরা, কচুর শাক খায়, তো আমার ইচ্ছা হয়েছিল ওই জন্য লাগিয়েছি। এই দেখো পেঁপে গাছ, এই দেখো এগুলো সব বেগুন গাছ আছে, এগুলো সব আমার লাগানো, জানো তো। ভেন্ডি গাছ আছে, না পড়ে যায়। এই দেখো লঙ্কা গাছ, দেখে নাও। এই দেখো পেঁপে গাছ, এই দেখো পেঁপে ধরেছে, পেঁপে গাছ অনেকগুলো বসিয়েছি গো। এই দেখো বন্ধুরা, এই দেখো আমি চলে এসেছি। এই দেখো এই বেগুনটাকেই আমি তুলবো, এটাকে আমি তুলবো আর আজকে ভাজা করব। এই প্রথম মানে আমার গাছের আমি সবজি খাবো, ফার্স্ট প্রথম। এরম করেই কাটি, হ্যাঁ দাও গাছ কেটে ফেলবো আবার। এখানটা ধরি, হচ্ছে না, ডান হাতে করে কাটি। ওকে, এই দেখো ফার্স্ট সবজি খাবো। কি শক্ত গো, এমনি আমার ডান হাতে জোর নেই, হচ্ছে না তো। দাঁড়াও আরেকবার, হয়ে গেছে। এ বাবা, এ বাবা, এ বাবা, দাঁড়া কোড়াই। এই দেখো, এই দেখো সুন্দর না, হেভি সুন্দর লাগছে। নিজের গাছের সবজি বলে কথা, ফল বলে কথা, পেঁপেটা ফল, ফল বলে কথা। হা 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 হা, কি ভালো, কি মজা। যখন পেঁপে পাকবে তখন তোমাদের দেখাবো। হ্যাঁ, যেদিন পেঁপে পারবো সেদিনও তোমাদের দেখাবো। তো চলো আবার গাছে ফসল ফলুক, তোমাদের সাথে আবার শেয়ার করব। তো ভিডিওটা যদি ভালো লাগে লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে। Okay, tata, bye bye.